এনা মেয়ে মানুষের ওয়াজ করে দিবেন না আমার, সবগুলো মরদ গেছে বিদেশে, আর এর কেদা মোশান হচ্ছে। আমার এলাকার এক ছেলে বিদেশে গেছে, বাপে জমি বিক্রি করে দিছে, আর ওই শালা বইয়ের নামে অ্যাকাউন্ট করছে, বইয়ের নামে অ্যাকাউন্ট করছে। মাও কান্দার কয় তোর বাপ জমি বেচে টাকা দিল, বাবা তুই যে কিছুই টাকা দিস না। ছেলে বলতেছে মা আমি ধরা পড়ছি মা, আমি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াই মা, আমার এখনো চাকরি হয়নি। কত বড় মিথ্যাবাদী। বাপ খালি হামাক ধরে ওয়াক ধরে, আমার ছেলের জন্য একটু দোয়া করে হুজুর, আমার ছেলে আই রে কান্দে, মাও কান্দে বাবাও কান্দে, আর এই গোপনে গোপনে বইয়ের অ্যাকাউন্টে টাকা পাঠায়। আর বউ টাকা যখন বেশি হয়ে গেছে তখন চিন্তা করছে তুই বিদেশে খাটে কেটে ঘুরে হয়ে গেছিস, তোর ধান্দা। কয়েক বছর পরে বাড়িতে এসে দেখে বউ নাই, খালি কান্দে। বাপ মাকে কান্দিস কে বাবা, তুই না জেলের মধ্যে ধরা পড়ছ, তুই কামাই কার্য করে পারিস, তোর বউ যে মোশান মারছে, তুই আমাদের সঙ্গে গাদ্দারি করে বউয়ের নামে অ্যাকাউন্ট করছো। আজকে যেই সমস্ত পুরুষ বিদেশে গেছে তাদের বউয়ের যা মোশান হচ্ছে, তোর কোন কথা ঠিক কিনা? এ কথা বল না কেন? ঠিক মানে সে ওয়াজ হবে। আল্লাহর প্রতি খেয়াল করা। ভারত বলে দিল পেঁয়াজ বন্ধ, আলু বন্ধ, চিনি বন্ধ। বাংলাদেশের মানুষ হাজার টাকা কেজি পেঁয়াজ পাবি না, কয়নি? বন্ধ করে দেয়নি? এ কথা কন না কেন? আলু বন্ধ, পেঁয়াজ বন্ধ, চিনি বন্ধ। আপনারা বলেন তো, এগুলা বন্ধ করার পরে বাংলাদেশে এইগুলা জিনিসের আবাদ কম হচ্ছে না বেশি হচ্ছে? কারণ মানুষ এতদিন তাকাছিল ভারতের দিকে, এবার তাকাছে আল্লাহর দিকে। এবার আল্লাহর দিকে তাকাচ্ছে, দেখে আল্লাহ কি করে। আমাকে এক লোক বলতেছে, শিবগঞ্জ আমার শ্বশুর বাড়ি, আমাকে কয় হুজুর এতদিন মাটি সরে আলু বার করা লাগছে, আজকে মাটি ফাটে আলু বাড়াচ্ছে। হুজুর এতই আলু। আমি রমজান মাসে পেঁয়াজ কিনবার বাজারে তো আমি যাই না, হঠাৎ একদিন গেছি, তো পেঁয়াজওয়ালাকে বললাম ভাই একশো টাকার পেঁয়াজ দেন। তো পেঁয়াজওয়ালা আমার ব্যাগের দিকে তাকা কয় হুজুর একশো টাকার পেঁয়াজ আপনি কাত নেবেন? তখন আমি বললাম কে ভাই ব্যাগত ব্যাগত হবি তাই হুজুর একশো টাকার পাঁচ কেজি। হায় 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 হায়, চিন্তা করে দেখছেন, কিন্তু আল্লাহ কোনোদিন কাউরে ভুলবে না। তাহলে জিকির হবে কার? চড়কে বসে আছে, রশি ধরে বাপ টানতিছে। ইব্রাহিম নবীর চোখ দিয়ে দরদর করে পানি, নিচে নমরুদের আগুন খালি যাও দাও করে জ্বলতিছে। এমন সময় ফেরেশতা জিবরাইল এসে সালাম দেয়, বলে, ওগো নবী, আপনি কাঁদবেন না, আপনি যদি চান আল্লাহ আমাকে ছয়শো পাকা দিছে, একটা পাকার বাতাস দিব, আগুনের চুলা সহ সাগরের মধ্যে যায় লিবে যাবে। ইব্রাহিম নবী মুসকে মুসকে হাসে। জিবরাইল বলে, এখনই কানলেন, এখনই হাসতেছেন? বলে, কান্দার কারণ হলো আমার বাপের দিকে তাকিয়ে আছে। দুনিয়াতে সন্তান বিপদে বললে বাপ এসব বাঁচানোর চেষ্টা করে, আর আমি এমন একটা বাপ পাইছি যে একলা একলা ফজর পড়ে, আমি ল্যাপের মধ্যে ঘুম পাড়ি, আমাকে ডাক দেয় না। কি মনে করতেছেন? এরকম বাপ আছে না নাই? এ কথা আছে না নাই? জোহর নামাজ পড়তে একলা একলা মসজিদে যায়, দুপুরে ভাত খাওয়ার সময় ব্যাটাক ডাকতেছে, বাবু আসো ভাত খায়, আসো বাবা। দুই কান্দের ফেরেশতা, আল্লাহ এ কত বড় শয়তান, নামাজ যখন গেল একলা একলা গেল, আর খাবার সময় বেটাক ডাকতেছে, কে নামাজের সময় ডাকতে পারে না? আল্লাহ বলেছেন, কু আনফুসাকুম আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে তুমি একলা বাঁচলে হবে না, গোটা হাল পরিবার সমাজ ও রাষ্ট্র জাহান্নামের আগুন থেকে বাঁচার লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আজকে তুমি একলা একলা নামাজ পড়ে জান্নাতে যাবে, আর বাংলার মানুষ সব বেনামাজি। এই জন্য আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। মৌলবীরা যতই ওয়াজ করো, ওয়াজ দিয়ে কোনোদিন মানুষ নামাজি হবে না। তেরো বছর নবী মক্কায় কলেমার দাওয়াত দিয়েছেন, নবীর দশম বছরে নবী নামাজ পেয়েছেন। এরপরে নবী তিন বছর মক্কায় ছিলেন। নবী বারবার বলেছে, আল্লাহ তুমি যেখানেই নামাজের কথা বলেছো সেখানেই বলেছো আকিমুস সালাত, কিন্তু এই মক্কাতে তো নামাজ পড়তে পারি কিন্তু নামাজ তো কায়েম হচ্ছে না। আল্লাহ বলেন, হাবিব, নামাজ কায়েম সব জায়গায় করা যাবে না, নামাজ কায়েম করতে গেলে নামাজের পরিবেশ তৈরি করা লাগবে। পরিবেশ তৈরি করতে গেলে আবু জেহেল নেতা আর আপনি ইমাম হলে হবে না, যিনি ইমাম তাকে নেতা হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? হিজরত করে মদিনাত গেলেন, তারপরে মদিনা একটা রাষ্ট্র হলো। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করা। কি এক নম্বর দায়িত্ব হলো বাল্য বিয়ে বন্ধ করা। এক নম্বর দায়িত্ব হলো মাদক মুক্ত সমাজ গড়া। এইগুলো দায়িত্ব হতে পারে, কিন্তু এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করো। ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা এবং খারাপি কাজ থেকে বাঁচাই দিতে। ধরে কোন কথা ঠিক কিনা? আজকে আমাদের ছেলেদেরকে নামাজ কায়েমের পথে আনতে হবে।
ইব্রাহিম নবী কান্দার কারণ হলো যে আমার বাবা মাকে নমরুদের আগুনের চুলার মধ্যে ফেলে দেওয়ার জন্য রশি টানতিছে, এটা দেখে আমার কান্দন আসতেছে, আগুন দেখা না। আর তুমি বলতেছে পাখার বাতাস দিয়ে আগুনের চুলা নিভে দিবে। তুমি জানো না জিব্রাইল, হাসবি আল্লাহ নিমাল ওয়াকিল ও নিমাল মাওলা ও নিমান নাসির। আমার ইমান বলতেছে আমি সে আল্লাহর জিকির করি যে আল্লাহ আগুনের মধ্যে পুড়ানোর পাওয়ার দিছে। নমরুদ আগুন জ্বলাবার পরে কিন্তু পুড়ানোর পাওয়ার নমরুদের হাতে নেই, পুড়ানোর পাওয়ার কার হাতে? আমি সে আল্লাহর জিকির করতেছি, দেখি আল্লাহ কি করে। আগুনের মধ্যে যখন পড়ে যাচ্ছে, এমন সময় আল্লাহ বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম ফাযকুরুনি আযকুরকুম। এইটাই হলো জিকির, সর্ব অবস্থায় আল্লাহর প্রতি খেয়াল করা। ভারত বলে দিল পেঁয়াজ বন্ধ, আলু বন্ধ, চিনি বন্ধ। বাংলাদেশের মানুষ হাজার টাকা কেজি পেঁয়াজ পাবি না, কয়নি? বন্ধ করে দেয়নি? এ কথা কন না কেন? আলু বন্ধ, পেঁয়াজ বন্ধ, চিনি বন্ধ। আপনারা বলেন তো, এগুলা বন্ধ করার পরে বাংলাদেশে এইগুলা জিনিসের আবাদ কম হচ্ছে না বেশি হচ্ছে? কারণ মানুষ এতদিন তাকায় ছিল ভারতের দিকে, এবার তাকাছে আল্লাহর দিকে। এবার আল্লাহর দিকে তাকাচ্ছে, দেখে আল্লাহ কি করে। আমাকে এক লোক বলতেছে, শিবগঞ্জ আমার শ্বশুর বাড়ি, আমাকে কয় হুজুর এতদিন মাটি সরে আলু বার করা লাগছে, আজকে মাটি ফাটে আলু বাড়াচ্ছে। হুজুর এতই আলু। আমি রমজান মাসে পেঁয়াজ কিনবার বাজারে তো আমি যাই না, হঠাৎ একদিন গেছি, তো পেঁয়াজওয়ালাকে বললাম ভাই একশো টাকার পেঁয়াজ দেন। তো পেঁয়াজওয়ালা আমার ব্যাগের দিকে তাকা কয় হুজুর একশো টাকার পেঁয়াজ আপনি কাত নেবেন? তখন আমি কইলাম কে ভাই ব্যাগত ব্যাগত হবি তাই হুজুর একশো টাকার পাঁচ কেজি। হায় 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 হায়, চিন্তা করে দেখছেন জিকির করবো কার? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যা রেজেকের ব্যবস্থা আল্লাহ করেনি। জোরে কোন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস ইমানদারেরা, যদি তোমরা আল্লাহর কাছে কিছু পাবার চাও, একটু মনোযোগ দিয়ে শুনবেন, একটু মন দিবেন এদিকে। যদি তোমরা আল্লাহর কাছে কিছু পাবার চাও তাহলে ধৈর্য আর নামাজের মাধ্যমে চাও। আপনারা বলেন তো, নামাজের আগে আল্লাহ ধৈর্যের কথা কেন বললেন? অন্য জায়গায় আল্লাহ বলেছেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা আসমা রব্বিহি ফাসাল্লাহ। এশার নামাজ পড়ে হযরত আলী দাঁড়ায় গেছে। আল্লাহ রাসূল বলেন, আলী কি জন্য দাঁড়ালা? আলী বলতেছে, হুজুর আপনি একদিন বললেন দশজন সাহাবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিছে, তা আমার নাম কি তার মধ্যে আছে? আল্লাহ রাসূল কয়, আলী তুমি দশজনের মধ্যে চার নম্বরে আছো। এক নম্বর আবু বকর, দুই নম্বর উমর, তিন নম্বর ওসমান, চার নম্বর আলী, পাঁচ নম্বর আব্দুর রহমান ইবনে আউফ, ছয় নম্বর হলো জুবাইর, সাত নম্বর তালহা, আট নম্বর সাদ ইবনে আবি ওয়াক্কাস, নয় নম্বর আবু সাইদ, আর দশ নম্বর হলো ওবাদা ইবনুল জাররাহ। এই দশজন হলো আশারে মুবাশশারা, মানে দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পাচ্ছে। সমস্ত সাহাবীরাই জান্নাতি। কোরআনের আরেক জায়গায় আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা, যাদের পিছনে রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে তাদের সকলকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। আলী বলতেছে, হুজুর আজ থেকে যদি আমি নামাজ বাদ দেই, মনে করেন আল্লাহ তোমার জান্নাতের সার্টিফিকেট দিয়েই দিছে, যদি আজ থেকে আমি নামাজ বাদ দেই এরপরেও কি আল্লাহ আমাকে জান্নাত দিবি? রাসূল বলতেছে, আলী তুমি শুধু নামাজ না, তুমি যদি আল্লাহর সব বাদ দাও এরপরও আল্লাহ তোমাকে জান্নাত দিবে। আলী বলতেছে, হুজুর একদিন তার সব কিছু বাদ দেওয়া যায় না, আজ থেকে আমি ফজরের নামাজ বাদ দিলাম, আজ থেকে আর এই ফজরত আমি আসবো না, কারণ আমার এই পাঁচ ওয়াক্তের মধ্যে ফজরটা একটু কঠিন লাগে। কি কন, আপনাকে কঠিন লাগে না? লাগে না? মাশাআল্লাহ। দুই ওয়াক্ত নামাজ যদি কেউ বাড়ি পড়ে তারপরেও তার মধ্যে নেফাকি থাকবে, ফজর আর এশা মানে জামাতে পড়াই লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজের নাম কি? ফজর। জোরে বলেন নাম কি? যেই নামাজের আজানে দেখবেন একই শব্দ দুইবার বেশি কয়। আমি যুবকদেরকে বলতেছি, কে বাবা যুবক তোমরা শুনবার পাও? ওরা তিনটা পর্যন্ত ফেসবুক চালায়।
ফজরের আগ দিয়ে এমন ঘুম ধরে, আজান, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ অতি উত্তম। আজান শোনার পরে যারা ঘুমায়, এ আজান শোনার পরেও যারা ঘুমায় তাদের অবস্থা কি কিছুক্ষণ পরে আমি বলতেছি। আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে ফজর বাদ দিলাম। আল্লাহ রাসূল বললেন, বাদ দাও, তারপরেও তুমি জান্নাতি। এই কথা বলে আলী যখন চলে গেল, আবু বকর এখন নবীর কাছে বলতেছে, হুজুর এত বড় বেয়াদবি কথা আলী বলল, আপনার কান সারাতে একটা চড় দিবার পারলেন না, এত বড় কথা বললো, আজ থেকে ফজর বাদ দিব, আপনি কিছুই বললেন না। আল্লাহ রাসূল বললেন, আবু বকর, নামাজ যদি জান্নাতের জন্য হয় তাহলে আলী নামাজ বাদ দিবে, আর নামাজ যদি আল্লাহর জন্য হয়, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার বিশ্বাস আলী সব বাদ দিবে, কিন্তু এক ওয়াক্ত নামাজ বাদ দিবার পারবে না। যদি জান্নাতের জন্য নামাজ হয় তাহলে আলী বাদ দিবি, আর আল্লাহর জন্য হয় ওই যতই বাদ দিবার চাক পারবি না। হযরত আলী এশার নামাজ পড়ে বাড়িতে গেলেন। প্রতিদিন দরজার যা হযরত আলী সালাম দিত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, এটা হলো নবীর সুন্নত। কিন্তু সেই দিন হযরত আলী দরজা সালাম না দিয়ে ডাক দিচ্ছে, হাসান হোসেনের মা ফাতেমা, তাড়াতাড়ি দরজা খোলো। ফাতেমা চুপ করছে, কে রে, এটা আমার স্বামী নয়, আমার স্বামী তো সালাম ছাড়া আমার নাম ধরে ডাকে না, আজকে সালাম বাদ গেল। ফাতেমা দরজা করে বলতেছে আসসালামু আলাইকুম। আলী বলতেছে আমার মনে নাই রে। ফাতেমা বলতেছে আপনি মনে হয় কিবা বাদ দিচ্ছেন, সেই জন্য সালাম আল্লাহ কেড়ে নিচ্ছে। সালাম হলো দুনিয়ার সবচাইতে শান্তি। যদি ছেলে বাপকে সালাম দেয়, সেই ছেলে বউয়ের কথা মতো বাপ মার সঙ্গে খারাপ ব্যবহার করবে না। জোরে বলেন কথা ঠিক? কথা কন না, কথা কন। যদি ছেলে সালাম না দেয়, বাবার দরকার হলো ছেলেকে সালাম দেওয়া। ছেলে সালাম দেয় না, আপনি দেন। দুই চার দিন আপনি যদি দেন, ওই আর শরমে কোনোদিনও সালাম ছাড়া থাকবে না। আপনাকে যদি সালাম দেয়, আসসালাম আলাইকুম আব্বা কেমন আছেন, আপনি যদি বলেন ওয়ালাইকুম সালাম বাবা ভালো আছি, আর বউ যদি কোনোদিন ওর বাপের বিরুদ্ধে কয়, ওই হিরো আলমের মতন, হিরো আলমের মতন, হিরো আলম রিয়ামণি তালাক দিছে আজকে।
এই হিরো আলম নাম শোনেন নি? ওর বউ তালাক দিছে, কারণ ওর বাপ কয়েকদিন আগে মারা গেছে। মরার সময় ওর বউ নাকি গান গাছে, ওর বাপের কাছে যায়নি। উনি কাছে যে বাপ মারা গেলে বাপ পাওয়া যাবে না, বউ ছাড়ে দিলে বউ পাওয়া যাবে, দরকার বউ ছাড়বো, এইরকম বউ আমি দরকার নাই। হিরো আলম সারা জীবন গান করছে, কিন্তু এই বাপের কথাতে আল্লাহ বলতেছে ওয়াকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আপনাদের বউগুলা আপনাদের বাপ মায়ের বিরুদ্ধে কিছু কয়? বহু কিছু কয়, আপনি শোনেন, আপনি শোনেন তারা কি? আপনার বাপ মায়ের বিরুদ্ধে আমি কি বলতেছি? বাপ মায়ের বিরুদ্ধে কোনো কথা বউ বললে হাত ধরবেন, চ সব আমার বাপ মায়ের কাছে দেখবেন ওই পাও ধরে বলবি কে যাব না কে? আপনার বাপ মার বিরুদ্ধে যখনই বলবে তখনই বউকে বলবেন চ আমার বাপ মায়ের সামনে বল। ওই কিন্তু বাপ মায়ের সামনে বলবি না, কারণ এগুলো কথা সব মিথ্যা। দরকার হলে এরকম বউ বাদ দেওয়ার কথা আছে। জাতির পিতা হযরত ইব্রাহিম ইসমাইল নবীর বাড়িতে বেড়াবার গেছে, যা বলতেছে বাবা ইসমাইল, বাড়ির থেকে একটা মহিলা বলতে কে কে ডাকে কে ডাকে? ইব্রাহিম নবী কয়, কে রে, যেই বাড়ির মেয়ের কথা জোরে শোনা যায় এই বাড়ির তো রহমত বরকত থাকে না। যেই বাড়ি মরদ মানুষ মেয়ে মানুষ, কিন্তু মরদ মানুষের কথা শোনা যায় না, খালি মেয়ে মানুষের কথা শোনা যায়, ওই বাড়ির কোনো রহমত থাকে না। ধন থাকে, সম্পদ থাকে, কিন্তু শান্তি থাকে না। আপনাকে এ ধন তোলার ধৈর্য ধরা লাগবে, ধৈর্যের উপর ওয়াজ হচ্ছে দেরি করে ওরা হয় দেখেন। এই তো ধৈর্য। আল্লাহ মাঝে মধ্যে পরীক্ষা করতেছে। ফিলিস্তিনে গাজায় ডোনাল্ড ট্রাম্প বলেছে তোমরা গাজা ছেড়ে দাও, আমি গোটা গাজা নতুন করে নির্মাণ করে দেব। গাজার মুসলমান বলতেছে দরকার জীবন দেব, কিন্তু গাজা ছাড়বো না।
সামান্য মাইক নাই, মাহফিল ছাড়তেছেন। মাহফিল কিসের বাগান? এই কতক্ষণ কিসের বাগান? এই বাগানের থেকে উঠে আপনি কুড়ে যাচ্ছেন? এই বাগানের থেকে উঠে যাচ্ছেন কোথায়? বাড়ির যাবেন, বাড়ির যাওয়া লাগবেন, আল্লাহ হাসপাতালে নিয়ে যাবি। দৌড়ে করার কথা ঠিক কিনা? বেশি অহংকার করেন না ভাইজান। পেশাব লাগছে, পেশাব বন্ধ করেন। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহর কোরআনকে ইজ্জত করেন, যাবতীয় রোগ থেকে এই কোরআন আপনাকে হেফাজত করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন উপরে আসতে ছিঁড়ে পারে। এনা মেয়ে মানুষের ওয়াজ করে দিবেন না আমার। সবগুলো মরদ গেছে বিদেশে, আর এর কেদা মোশান হচ্ছে। আমার এলাকার এক ছেলে বিদেশে গেছে, বাপে জমি বিক্রি করে দিছে, আর ওই শালা বইয়ের নামে অ্যাকাউন্ট করছে, বইয়ের নামে অ্যাকাউন্ট করছে। মাও কান্দার কয়, তোর বাপ জমি বেচে টাকা দিল, বাবা তুই যে কিছুই টাকা দিস না। ছেলে বলতেছে, মা আমি ধরা পড়ছি মা, আমি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াই মা, আমার এখনো চাকরি হয়নি। কত বড় মিথ্যাবাদী। বাপ খালি হামাক ধরে ওয়াক ধরে, আমার ছেলের জন্য একটু দোয়া করে হুজুর, আমার ছেলে আই রে কান্দে, মাও কান্দে, বাবাও কান্দে, আর এই গোপনে গোপনে বইয়ের অ্যাকাউন্টে টাকা পাঠায়। আর বউ টাকা যখন বেশি হয়ে গেছে তখন চিন্তা করছে, তুই বিদেশে খাটে খেটে ঘুরে হয়ে গেছিস, তোর ধান্দা। কয়েক বছর পরে বাড়িতে এসে দেখে বউ নাই, খালি কান্দে। বাপ মাকে কান্দিস কে বাবা, তুই না জেলের মধ্যে ধরা পড়ছ, তুই কামাই কাজ করে পারিস, তোর বউ যে মশান মারছে, তুই আমাদের সঙ্গে গাদ্দারি করে বউয়ের নামে অ্যাকাউন্ট করছো। আজকে যেই সমস্ত পুরুষ বিদেশে গেছে তাদের বউয়ের যা মোশান হচ্ছে, তোর কোন কথা ঠিক কিনা? এ কথা বল না কেন? ঠিক মানে সে ওয়াজ হবে। আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। হযরত আলী চোখের পানি বের করে মনে মনে চিন্তা করে, আজকে ফজরের নামাজ বাদ দেবার চাইছি, আমার জবান থেকে আল্লাহ সালাম কেড়ে লিছে। আলী বলতেছেন, ফাতেমা, ও নবীর মেয়ে ফাতেমা, আজকে ফজরের সময় তুমি যেন আমাকে ঘুম থেকে ডাক দিও না। তোমার বাবার কাছে ওয়াদা করেছি আজ থেকে আর ফজরের নামাজ আমি পড়বো না, নামাজ না পড়লেও আল্লাহ আমাকে জান্নাত দিবে। ফাতেমা মুসকি মুসকি হাসে। নবীর মেয়ে ফাতেমা মুসকি মুসকি হাসে, কারণ মা ফাতেমা একদিন চোখের পানি বের করে কাঁদতেছিল। নবী তখন ফাতেমার কাছে গিয়ে বলল, ফাতেমা এভাবে তুমি কেন কাঁদতেছ? ফাতেমা বলে, বাবা এমন একজন গরিবের সঙ্গে আমার বিয়ে দিলেন যে